এরকমভাবে ভুনা গরুর মাংস খেতে কিন্তু আমরা সবাই পছন্দ করি। আর এই গরুর মাংসের সাথে যদি কাবাবটাও অতি সহজেই তৈরি করা যায় তাহলে কিন্তু সবার জন্য খুবই সুবিধাজনক হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আপনাদের সামনে গরুর মাংসের ভুনা এবং কিভাবে একটি মজাদার কাবাব তৈরি করবেন সেই রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। আমি এখানে 4 কেজি গরুর মাংস ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এইখানে আমি 2 কাপের মতন পেঁয়াজ কুচি দিয়েছি, আদা রসুন বাটা দিয়েছি, পেঁয়াজ বাটা দিয়েছি প্রায় হাফ কাপের মতন। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 2 থেকে 3 চামচ পরিমাণ মরিচের গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া, স্বাদ মতন লবণ, আর এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপের মতন সরিষার তেল। দিয়ে এই সবগুলি উপকরণই আমি এই মাংসর সাথে মাখিয়ে নিচ্ছি। আসলে যে কোনো অনুষ্ঠানে যদি আমরা এভাবে মাখিয়ে গরুর মাংসটা রান্না করি তাহলে কিন্তু এর স্বাদ দ্বিগুণ হয়ে যায়। এখন আমি মাখা মাংসটাকে চুলায় দিয়ে এটাকে আমি ভালো করে ঢেকে দিব। ঢেকে দিয়ে এটাকে আমি কিছুক্ষণ ফুটিয়ে নিব যেন মাংস থেকে পানি ঝরে আসে। এই যে যখন মাংস থেকে পানি নেমে এসেছে, এখন আমি এই পানিতেই এই মাংসটাকে আমি কষিয়ে নেব। এই যে মাংসটা কিন্তু পুরোটাই কষিয়ে এসেছে। এখন আমি এখানে দিয়ে দিব গরম পানি। গরম পানি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে ঢেকে রেখে দিব যেন এটা পুরোপুরি সিদ্ধ হয়ে যায়। অপর একটি চুলায় একটি ফ্রাই প্যান নিয়েছি, সেইখানে আমি দিয়ে দিলাম 1/4 কাপ পরিমাণ সরিষার তেল, দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ রসুনের কোয়া, আর দিয়ে দিলাম এখানে 1/4 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, আর দিয়েছি 2-3টা শুকনো মরিচ ফালি। দিয়ে ভালোভাবে এই সবগুলি উপকরণই আমি ভেজে নেব। প্রায় হালকা ব্রাউন কালারের মতন আমি এই সবগুলি উপকরণই ভেজে নেব। এখন যখন মাংসটা হয়ে এসেছে তখন আমি এই পেঁয়াজ, রসুন আর শুকনো মরিচটা দিয়ে দিব, দিয়ে ঢেকে রেখে দিব 1 মিনিটের মতন। 1 মিনিট পর ঢাকনাটা খুলে ভালোভাবে নেড়ে চেড়ে দিব। দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, 1 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে রেখে দিব। আমার গরুর মাংসের ভুনাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এইভাবে পেঁয়াজ, রসুন আর শুকনো মরিচের সম্বার দিয়ে যদি গরুর মাংস রান্না করেন এর স্বাদ কিন্তু দ্বিগুণ পরিমাণ বেড়ে যাবে। একদম কিন্তু আমি একটি ভুনার গরুর মাংসের রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। দেখুন, দেখতে কিন্তু সুন্দরই লাগছে। এভাবে কিন্তু গরুর ভুনা খেতে খুবই মজা লাগে। অবশ্যই আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। এখন আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা একটি কাবাব রেসিপি তৈরি করবেন। সেই জন্য আমি এই মাংস থেকে কিছু মাংস তুলে নিয়েছি। আর এখানে আমি 1/4 কাপ পরিমাণ বুটের ডাল আছে, সেই ডালটা সিদ্ধ করে নিয়েছি। আর নিয়েছি এখানে রাঁধুনির রেডি মিক্স কাবাব মশলা। এটা দিয়ে কিন্তু অতি সহজে আপনারা এই কাবাবটা তৈরি করে ফেলতে পারবেন। সেই জন্য একটি ব্লেন্ডার মেশিন নিয়েছি। সেই ব্লেন্ডারে আমি মাংসগুলি দিয়ে দিব, যে মাংসগুলি আমি রান্না করে নিয়েছি। আর আমি দিয়ে দিব এইখানে যে সিদ্ধ করা বুটের ডাল ছিল, সেই বুটের ডালটা আমি দিয়ে দিব। দিয়ে এই সবগুলি উপকরণই আমি একটু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। এই যে এরকমভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আর যখনই আমি ব্লেন্ডারে ব্লেন্ড করব তখন আমি একটা ডিম দিয়ে দিব। এখানে কিন্তু কোনো ধরনেরই পানি ব্যবহার করা যাবে না। এইভাবে দিয়ে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। এই যে এরকম হয়ে আসবে সব কিছু ব্লেন্ডার করার পর। এখন আমি আলাদা একটি পাত্রে এই ব্লেন্ডার করার মিশ্রণটি নিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিব 1/4 কাপ পরিমাণ টোস্টের গুঁড়া, বা আপনারা ইচ্ছে করলে এখানে ব্রেডও দিতে পারেন। আর দিয়ে দিব 1/4 কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা। দিয়ে দেব এখানে 2 চা চামচ পরিমাণ যে রেডিমিক্স কাবাব মশলাটা নিয়েছি রাঁধুনির, সেটা দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, এটা স্বাদ মতন, কেউ না চাইলে দিবেন না। আর দিয়ে দিব লবণ, সেটাও আমি স্বাদ মতন নিয়েছি। নিয়ে এই সবগুলি উপকরণই ভালোভাবে মিশিয়ে নিব। এই যে সবগুলি উপকরণই ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন আমি এখান থেকে কাবাবের শেপে কিছু কাবাব বানিয়ে নেব। এই যে আমি কিছু কাবাব বানিয়ে নিয়েছি। এই কাবাবগুলি কিন্তু ফ্রিজে রেখে আপনারা ফ্রোজিং করেও রেখে দিতে পারেন। চুলায় একটি কড়াই দিয়েছি, সেইখানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে নিয়েছি। তেলটা যখন ভালোভাবে ফুটে উঠবে তখন এখানে একটি একটি করে কাবাব দিয়ে দিব। কাবাবগুলি যখন এক সাইড 1 মিনিট হয়ে যাবে তখন এই কাবাবগুলিকে ভালোভাবে অন্য সাইডে উল্টিয়ে দিব। এইভাবে উল্টিয়ে প্রায় 5 মিনিটের মতন এই কাবাবটাকে আমরা ভেজে নেব। যেহেতু সব কিছুই সিদ্ধ করা, সুতরাং এটা হতে বেশি কিন্তু সময় লাগবে না, অতি জলদি কিন্তু এই কাবাবটা সুন্দরভাবেই হয়ে যাবে। এই যে কাবাবগুলি হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। তুলে আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর লাগছে। এই যে আমি সার্ভ করে নিয়ে আসলাম, দেখতে কিন্তু সুন্দর লাগছে, খেতেও কিন্তু অসাধারণ মজা। আপনারা কিন্তু ইচ্ছে করলে যে কোনো অনুষ্ঠানে অতি সহজে এইভাবে দুইটি রেসিপি একসাথেই করে ফেলতে পারবেন। আগে থেকে কোনো ধরনের ঝামেলা করতে হবে না, আলাদা করে মাংস বা বুটের ডাল সিদ্ধ করতে হবে না, একসাথেই কিন্তু আপনারা এই দুটো রেসিপি করতে পারবেন যদি কিছু জিনিস আগে থেকেই তৈরি করে রাখেন। যেরকম বুটের ডালটা যদি আপনারা আগে থেকে সিদ্ধ করে রাখেন, অনায়াসেই কিন্তু ঝটপট যে কোনো অনুষ্ঠানেই এই রেসিপি দুটি তৈরি করতে পারবেন।
আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। আমি আপনাদেরকে ভিতরটা দেখিয়ে দিচ্ছি, কাবাবের ভিতরটা কেমন হয়েছে দেখুন, সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ মজা। অবশ্যই আপনারা এই দুটি রেসিপি একসাথে ট্রাই করবেন। যদি আমার রেসিপিগুলি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আপনাদের ফ্যামিলি ফ্রেন্ড ফ্যামিলি মেম্বারের সাথে শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।